সোমনাথ দা, তাই তো দেখতে পাচ্ছি, আসো আসো।
হ্যাঁ, এই তো মাংস নিয়ে চলে এসেছি। মাংস নিয়ে চলে এসেছি, এবার লজে চলে যাবো। একটু ভালো করে ধরে নিই, দাঁড়া।
হ্যাঁ।
হ্যাঁ, না না থাক, তুই ধরতে অসুবিধা হবে তো?
আসো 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 আসো।
খাসির মাংস চলে এসছে বন্ধুরা, এখন ওপরে চলে যাচ্ছি।
তাই তো দেখছি।
হ্যাঁ, ও বাবা, আমি একা খাই না, মানুষকে খাওয়াই।
হ্যাঁ, আসো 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 আসো। তো বন্ধুরা দেখো তোমরা, সোমনাথ দা চলে এসছে।
আমাদের রান্নার পজিশনটা দেখিয়ে দে।
হ্যাঁ চলো দেখাবো, রান্নার জায়গা দেখাবো। দেখো এই একটা আর এই একটা। স্টপ।
দেখুন এখানে রান্না বান্না চলছে, আমাদের মাংস চলে এসছে। হ্যাঁ বাপিদা কি বলে দেখো
না ভিডিও করবি নাকি?
না। হ্যাঁ এই যে দেখুন, এই যে নারকেল পিস আছে, চর্বি আছে।
নারকেল পিস, এই যে নল্লি।
এই মাংস কিন্তু ইয়ে হবে না, এইভাবে থাকবে।
পুরো একদম নলি নলি।
ওর মধ্যেও খাসি আছে, এই প্যাকেটে আছে, চর্বি আছে একটাতে, কিমা কন্টেনার রোলে যাবে। এইদিকে রান্নাবান্না চলছে, এদিকে পনির কাটা চলছে। দেখুন এখানে রান্না চলছে, মাছ ভাজা, এই যে ঠিক আছে, টোটাল অ্যারেঞ্জমেন্ট চলছে।